দেন ঢুকায়া। আরে মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? সম্মানিত দর্শক, আজ আমি চলে আসছি মাছ শিকার করতে গাজীপুর কানাইয়া ফিশিং জোনে খোরশেদ ভাইয়ের পুকুরে মাছ ধরার টিকিট দিয়েছেন। বিশ হাজার টাকা টিকিটে চলছে মৎস্য শিকার।
ভাই বড়িটা আপনি ভালো আছেন, আপনার বড়ির সামনে মাছ
বাংলাদেশের শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন স্থান থেকে আজ এই কানাইয়া ফিশিং জোনে অংশগ্রহণ করেছেন শিকারী ভাইয়েরা।
লয়ে লেছে নাকি খেয়াল করেন, হিট দিয়েন না, আপনি হিট দিয়েন না, আমরা লয়ে লেছে
সম্মানিত দর্শক, আপনারা পুরো ভিডিও দেখে উপভোগ করতে থাকুন।
আপনার সামনে কইতাছুন।
বড় বড় মাছ শিকার হচ্ছে।
একটু খেয়াল
মাসে লাগাই বসে আবার আবার টান দিস.
এই বড় মাছ তো কইলাম কইছিলাম না আমরা বাঁচতে বড় করতে এনতে দেখা গেছে তো মাছটা বোঝা গেছে যে বড় মাছই, কিন্তু কি মাছ এটা খেয়াল করা যায় না।
ওই ইয়ার সামনে এগারো, সামনে এগারো, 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 এগারো।
বড় মাছ নাই। ওই এগারো সামনে বড়ি গুলা উড়াইলাম রে। হ্যাঁ হ্যাঁ, বড়িটা উড়াইলাম, আমার কোন আছে যে বড়ি
আমি অনেকক্ষণ বসছি, আমি অনেক পরে বলবো।
বড়িটা ভালো লাগছে লগে লগে লইব।
শীত কমে না এখনো? ওইটা রাখ মুখ গায়ে এই থাই তোর তোর ঘামে না শীতকালে।
হ্যাঁ বামে দেখেন, বামে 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 বড়ি গুলা, বামে বড়ি গুলা ভাইরা।
ভাই পনেরো সামনে, ভাই পনেরো, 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 পনেরো,
পাগল কই যাইতেছে গা?
পনেরো
চোদ্দ, পনেরো, চোদ্দ, পনেরো, চোদ্দ, পনেরো।
কি বাজাইছো? টানো না তো দেখি।
জুতাটা খাড়া করতে হইব, আর একটু টাইট দেন মেশিনটা।
এটা কি এক কেজি? এটা কি এক কেজি না পাঁচ কেজি? এটা তো বোঝার উপায় নাই।
না একটু বড়ই আছে মাছ,
কই যাইতেছে গা?
মাছ বড় আগে একটা ছুটছে।
এক হাতে সুতাটা একটু চাপ দাও, একটু ধরে লন সুতাটা, সুতা খাল যাই খালি।
এত নামাই না ভাই, সিট একটু উড়ায় না গায়ে,
আচ্ছা, হুম হুম।
হ্যাঁ, একটা বাধা ছিল সুতা একবার ছেড়ে দূর বের করে গেছে
এগার পুরা লুজ আছে
সুতা ধরে রাখা তো টান টান সুতা
হ্যাঁ, গেছে কাঁদতে কাঁদতে মজা দাও নাই বলে।
টানও খাওয়ান লাগে, টান না থাকলে তো না না না, এই তো না, এর
জুতাটা টান টান লাগে।
আমি যাইতাম না একবারে, তুমি আইলে এবার যাবো।
আগে একবার মাছ লাগে ছেড়ে দিবে অনেক।
জুতা মেশিনটা একটু টাইট দরকার ছিল।
সুতা সহ মেশিনটা ধরে নি, সুতা ধরে
পাঙ্গাস পাঙ্গাস
পাঙ্গাস।
লাগছে তো পাঙ্গাসের মতোই।
পাঙ্গাস।
আরে আদা
পাঙ্গাস এটা হলো বড় বড়ই না?
না, হেটার মতো না, এটা একটু ছোট। মেশিনটা অত সুন্দর ব্ল্যাক কাপ, ওইটারে পাঙ্গাস,
হ্যাঁ, এইটাই গ্লাস কাপ।
এই ব্ল্যাক কাপ
গরিবের গরিবের গ্লাস কাপ।
গরিবের গরিবের ব্ল্যাক কাপ এটা।
বড় হই, এটা খারাপ না, এটা লাইনে।
হ্যাঁ
খারাপ না কেসে।
না, মাথা দিয়ে এলাম আর দিয়ে নানতা
হুম, মাথায় তো পারি না, দেখলাম হইতো না।
মুরব্বি এর কথা শুনেন না, আপনি সময় দিচ্ছি।
তুমি তোমার বুদ্ধি করে চলো।
দেন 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 দিলাম খালি বাচ্চে আমার মধ্যে তো যা পাঙ্গাস।
সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, সকলকে স্বাগতম জানাচ্ছি বড় মাছের ভিডিও দেখার জন্যে। বাংলাদেশের শৌখিন মৎস্য শিকারী সুজন ভাই বড় একটি মাছ হিট করেছেন। মাছটাকে নেটিংয়ের আওতায় আনার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন শিকারী ভাই। সম্মানিত ভিউয়ার্স, খেলা চলছে গাজীপুর কানাইয়া ফিশিং পয়েন্টে, যে খুরশেদবার পুকুরে বারো হাজার টাকা মাচা।
এই বসিয়ে টানেন কারে ছুটছে ছুটছে টানেন।
দেখিয়া সকলে সুযোগ দেন একটু,
এই বসিয়ে টানেন কারে ডা।
এ বসিটা টান্ডা লয়ে লয়ে লন।
এই মাথার যান।
আস্তে আস্তে দেখিয়া।
কাতল কাতল,
কাতল মাছ, শৌখিন মৎস্য শিকারী সুজন ভাই সুন্দরভাবে খেলছেন মাছটার সাথে, দেখা যাক কি হয়।
সেই সাইজের একটা কাতল মাছ।
এটা আগের কাতল নাকি?
হ্যাঁ, পুরান কাতল পাইলে সুজন ভাই কাতলই পাইবে।
শৌখিন মৎস্য শিকারী সুজন ভাই একজন কাতলের কাতল মাছের শিকারী, দক্ষ শিকারী, মার্শাল্লাহ।
সুন্দর একটা কাতল মাছ।
এবার
অনেক বড় সাইজের কাতল।
এত সুন্দর মাছটা কাছে আসলো, মাচায় তুলে গেলে। দেখা যাক, সকলেই চোখ রাখুন।
মাছের ভিতরে ঢুকে গেছে।
মাচার ভিতরে চলে গেল মাছ।
এই শিপটা এই শিপটারে উড়াইয়া ঢাক খাড়া করাই দেন উপর মি।
এই সিপটা উড়ে এলাম, এই সিপটা।
মাছটা চলে গেল মাচার ভিতরে, দেখা যাক।
শিপটা লড়ায় না, এই শিপটার লেগে মাছটা রেস লাগছে।
বড় সাইজের একটা মাছ আছে, আছে এখনো আছে মাছটা, মাছ আছে,
হ্যাঁ আছে আছে মাছ রয়েছে। হ্যাঁ সুজন ভাই একটু সতর্ক হয়ে খেলবেন, আপনার আপনার মতো খেলে যান।
শিপটা খাড়া করাই দেন মুরা উল্টাইয়া।
অনেক বড় মাছ।
হ্যাঁ ক্যাচিং লন হাতের ভাইয়া। হ্যাঁ
ভাগ্যের কারণে রয়েছে ওটা।
ভাগ্যের, হ্যাঁ
এর আগের একটি কাতল চলে গেল।
লাগাই দিছিল মাছ।
মাশাআল্লাহ, এবার পানি খাইছে। দেন ঢুকায়া, আরে মাশাআল্লাহ, আল্লাহু আকবার, সুন্দরভাবে ক্যাচিং করলেন, সফল হয়েছেন।
সুজন ভাই বাম্পার হিট। এই যে মাছটা
অনেকক্ষণ খেলে অনেক সময় নিয়েছিল কাতল মাছটা। শৌখিন মৎস্য শিকারী সুজন ভাই সফল হয়েছেন। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, এরকম ভিডিও দেখতে চাইলে এই ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হুম, কথা বুঝেন না, কথা বলেন না,
আমাদের পাশে একজন আমাদের পাশে একজন ইউটিউবার, উনি বক্তৃতা দিচ্ছেন। আচ্ছা যাই হোক, এই যে সুজন ভাইয়ের মাছটা হিট হয়ে গেছে, চমৎকার।
ওনার কথা। মাছটা এখন রেখে দিবেন জালের ভিতরে।